অফিসিয়ালি তাকে একটা মেসেজ দিয়ে দেওয়া হয়েছে যেটা সে ইউনূসের কাছে পৌঁছাবে। আমাদের থেকে কিনে নিয়ে পাকিস্তান তোমাদের কাছে যেটা বিক্রি করেছে সেটা কিন্তু বেশি দামে বিক্রি করেছে, আমাদের কিছু আসে যায় না, লস তোমাদের।
অজিত দোভালের সাথে বৈঠকও করেছেন অলরেডি, মিশন যে মিশনে গেছেন, গতকালকে তার যাওয়ার কথা ছিল, একদিন আগেই গিয়েছিলেন। আমরা গতদিনের আলোচনা, গতদিনেও এই নিয়ে আলোচনা করেছিলাম। আজকে একটু বিস্তারিত যদি জানা যায় আসলে কি নিয়ে তিনি গেলেন, মিশনটা কি?
বিষয়টা বিপুল, এটা ওপেন বিষয়, যেটা ওপেন বিষয় যেটা সেটা তো জানেন যে কলম্বো কনক্লেভের ইয়েতে, কিন্তু উনি এক্স্যাক্টলি ঠিক একদিন আগে কেন গেলেন এবং যাওয়ার পরে যদিও এটা সাইডলাইন বৈঠক কথা বলা হতো, অজিত দোভালের সাথে কেন কথা বললেন, এইসব জিনিসগুলো যখন একটু খোঁজ খবর নিতে গেলাম সেখানে কিছু তথ্য পাওয়া গেল যে উনি আসলে যেটা বলা হচ্ছে কনক্লেভটা হলো একটা উছিলা, কনক্লেভটা উছিলা।
হ্যাঁ, কনক্লেভ, হ্যাঁ,
তো এই কনক্লেভটা যে মিটিংটা, এটা হলো এক দুটা ইস্যুজ আছে, কিন্তু খুব গুরুত্বপূর্ণ ইস্যুজ কিন্তু এটা। এটা হলো ভারত মহাসাগরীয় এলাকার মধ্যে যে ইয়েগুলো, যে দেশগুলো আছে, এই দেশগুলোকে নিয়ে টিজি এগুলোকে নিয়ে নিরাপত্তা বিষয়টা একটা এক নম্বর ইস্যু, সিকিউরিটি ইস্যু আলোচনা করাটা একটা এক নম্বর ইস্যু ওইটাতে, যে এই এলাকার সিকিউরিটিটা এই কনক্লেভের হাতে, মানে এটা গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়। এই কনক্লেভের গুরুত্বপূর্ণ আলোচনা হলো ভারত মহাসাগরে কি করে এই অঞ্চলের রাষ্ট্রগুলোই এই ভারত মহাসাগরের এই অঞ্চলটাতে তারা তাদের নিয়ন্ত্রণে রাখে, অন্য কোনো কারো নিয়ন্ত্রণ বা অন্য কেউ যদি এখানে হস্তক্ষেপ করতে আসে, অন্য কেউ যদি এখানে ঢুকতে আসে, সেটা কিভাবে ঠেকানো যাবে, এই ঠেকানোর জন্যই কিন্তু বেসিক্যালি এই ইয়েটা, এই এনএসএ কনফারেন্স যেটা বলা হয়, তো এটা দ্বিতীয় এনএসএ কনফারেন্স এই বিষয়টা থেকে। কিন্তু যে আলোচনার জন্য আসলে উনাকে দাওয়াত দেওয়া হয়েছে, যে আলোচনার জন্য উনি একদিন আগে গেছেন, সেটা বিষয় বলে মনে হচ্ছে। সেই ভিন্ন বিষয়টা কিন্তু অন্য। এটা হলো বেসিক্যালি বাংলাদেশ ভারতের মধ্যে সিকিউরিটি যে প্রবলেমটা, সেটা হলো মূল আলোচনার বিষয়। এখানে কিন্তু ভারত মহাসাগরটা হলো ওটা অফিসিয়াল, সেটা যা হওয়ার হবে, কিন্তু মূল আলোচনা হয়েছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে একটা কি বলে হাই টেম্পারেচারের যে সম্পর্কটা তৈরি হয়েছে, সে হাই টেম্পারেচারের সম্পর্কটার মধ্যে এখন কি কি জিনিস ইমিডিয়েট সলভ করা উচিত, আদারওয়াইজ এটা কিন্তু এই পারদের মাত্রাটা উঠে যাবে। সেটার মধ্যে একটাই হলো বাংলাদেশকে এই যে বৈঠকটা আছে সেখানে আমি যতটুকু জেনেছি একদম একটা অফিসিয়াল সোর্স থেকে এনেছে, এখানে বেসিক্যালি বাংলাদেশের তরফ থেকে ভারতকে উস্কে দেওয়া হয় এরকম যেন কোনো সরকারি কর্মকর্তা বা সরকারের সাথে সম্পৃক্ত কেউ যেন আর এই ধরনের কথাবার্তা না বলে, যেটা ভারতবাসীকে উত্তেজিত করে।
ক্ষুব্ধ করে।
এখন কারণ এই মিটিং এখানে শুধুমাত্র সরকার টু সরকার রিলেশন না, যেহেতু বাংলাদেশে বলছে যে মানুষ টু মানুষ, জনগণ টু জনগণ আছে, কিন্তু ভারতের জনগণ এখন ক্ষুব্ধ হচ্ছে। এইটাই তাকে মেসেজটা হচ্ছে, তোমরা কিন্তু এখন আর আমাদের সরকারের সাথে কোনো ইয়ে না, সরকার এক জিনিস, জনগণ এক জিনিস। তোমরাই বলতেছো যে জনগণের সাথে তোমাদের সম্পর্ক, তোমরা চাও, তোমরা জনগণের সাথে যে সম্পর্ক হচ্ছে, তাদের জনগণ যে ক্ষুব্ধ হচ্ছে তোমাদের কথাবার্তা, সেইটা তোমরা নজর দিচ্ছ নাকি?
এইটাই হলো মূল মেসেজ যে বাংলাদেশ কেন ভারত বিরোধী যে আমাদের কর্মকর্তা, আমাদের সরকারের সাথে ইনভলভ লোকেরা ভারত বিরোধী যে উস্কানিমূলক কথাবার্তা বলে, সেই উস্কানিমূলক কথাবার্তার কারণে টেম্পারেচারটা অনেক হাই হয়েছে, যে হাইয়ের কারণে এই কথাবার্তা শিলিগুড়িতে তারা অতিরিক্ত সৈন্য মোতায়েন করতে হয়েছে তাদের। এইটা তাদের জন্য তো বেসিক ডিফেন্স এক্সপেন্ডিচার, যদি ডিফেন্স এক্সপেন্ডিচারের কথা হলো যে যেন কম করানো যায়, কিন্তু তাদের ডিফেন্স এক্সপেন্ডিচার এই অঞ্চলে বেড়ে গেছে, যেটা তারা এতদিনকার গত 50 বছরের কূটনীতি দিয়ে কিন্তু এটা কমিয়েছিল। এখন তাদের এখানে ডিফেন্স এক্সপেন্ডিচার বেড়ে গেছে, কারণ বাংলাদেশের তরফ থেকে হুমকি, বাংলাদেশে পাকিস্তানিদের উপস্থিতি, পাকিস্তানিরা এইসব অঞ্চলে ঘোরাঘুরি করা, এটা ভারতকে খুবই ইরিটেট করেছে। সে ভারতকে যে ইরিটেট করে সেটা ভারত অফিসিয়াল চ্যানেলে তো এভাবে উত্তর দিতে গেলে একটা ঝগড়া বাঁধবে, সেই জন্য একটা আনঅফিসিয়াল চ্যানেল তৈরি করা হয়েছে, একটা ব্যাক চ্যানেল তৈরি করে কিন্তু এই কেন খলিল এখানে মাঝখানে আরো বেশ কয়েকজন আছেন যারা এই ব্যাক চ্যানেলের দায়িত্ব পালন করে এবং খলিলের সাথে একটা আলাপ আলোচনা করে এই টেম্পারেচারটাকে ডাউন করা, কারণ বাংলাদেশ এফোর্ড করতে পারবে না। যেটা ভারতের তরফ থেকে বলা হচ্ছে যে পাকিস্তানে যদি হামলা হয় তাহলে বাংলাদেশ এখান থেকে পাকিস্তানের পক্ষে কিছু না কিছু করবে। এটার আসলে সত্যতা জানতে চেয়েছে তার কাছে, যে এই যে কথাগুলো বলা হচ্ছে এটাতে আসলে সরকারের মধ্যে এরকম কোনো ইন্টেনশন আছে কিনা, কারণ সরকারের কথাবার্তা, সরকারের শীর্ষ মহল ইউনূস সাহেবের যে কথাবার্তাগুলো, এই কথাবার্তাগুলো আবার আসছে। ওরা এর আগে আপনার মনে আছে ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং একদম সরাসরি বলেছেন যে ইউনূস সাহেব সংযত হয়ে কথা বলা উচিত, ইউনূস সাহেব কোনো কথা বলা উচিত না।
রাজনীতি।
যেটা এইটা খলিল সাহেবকে ডেকে এটা অফিসিয়াল একটা চ্যানেলে তো তাকে ইয়ে করা হয়েছে, অফিসিয়ালি তাকে একটা মেসেজ দিয়ে দেওয়া হয়েছে যেটা সে ইউনূসের কাছে পৌঁছাবে যে ভারতের ব্যাপারে কথাবার্তা বলতে সংযত হতে হবে, কারণ ভারতবাসী যদি ক্ষুব্ধ হয় তখন ডিফেন্স কিন্তু এটাতে প্রভাবিত হবে। আপনি খেয়াল করেন উপেন্দ্র দ্বিবেদী যে বক্তব্যটা দিলেন সেই বক্তব্যটা কিন্তু অফিসিয়াল মেসেজ, মানে কি সে জনগণকে সে জানাচ্ছে, জনগণের পারত্ব, জনগণের উষ্মাটাকে কমানোর জন্য কিন্তু এই কথাটা উনি হুমকি দিয়েছেন যে পাকিস্তান যদি কিছু করে আমরা কিন্তু পাকিস্তানটা এই করবো ওই করবো সে। কিন্তু এইটা কি পাকিস্তানের উদ্দেশ্যে বলছে? এটা কিন্তু বাংলাদেশের উদ্দেশ্য বলছেন, কিন্তু বাংলাদেশের লোকজন হয়তো এটাকে নিতে পারেন। এই সব বিষয়গুলো একদম অফিসিয়ালি খলিলের কাছে এই সংক্রান্ত তথ্যাবলী এবং ডকুমেন্টস যে বাংলাদেশের কোন কোন অঞ্চলে তারা মনে করছে যে পাকিস্তানি তৎপরতা রয়েছে, এটা কিন্তু খলিলকে অফিসিয়ালি দেওয়া হবে বা দেওয়া হয়েছে।
এটা হইল মুদ্রা কথা। এই
বিশেষ শিলিগুড়ি অঞ্চলের মানে শিলিগুড়ি এইসব যে করিডোর নিয়ে ঘিরে ওখানে পাকিস্তানিদের তৎপরতা অফিসিয়ালি ডকুমেন্টাল জিনিস খলিলকে দেওয়া হয়েছে, খলিলের কাছে উত্তর চাওয়া হয়েছে এবং খলিল সেই উত্তরটা নিশ্চয়ই ইতিমধ্যে উনি একদিন আগে এই জন্যই গেছেন, তাকে এইটাই তাকে যা অজিত দোভাল তাকে এই তিনটা মেসেজ তাকে দিয়েছেন। একটা হলো জনগণ যদি ক্ষুব্ধ হয় তাহলে ডিফেন্স প্রভাবিত হবেন, ডিফেন্স প্রভাবিত হলে কিন্তু তখন যে সমস্যাটা হবে সেই সমস্যা সমাধান করা খুব কঠিন হবে। দুই নম্বর হচ্ছে বাংলাদেশের কর্মকর্তা বা শীর্ষ পর্যায়ের সকল কর্মকর্তাকে সংযত হয়ে কথা বলতে হবে, এটা একদম ক্লিয়ার মেসেজ দিয়ে দেওয়া আছে।
সংযত হয়ে কথা বলতে হবে যে তোমরা অসংযত হবা আর আমরা সবসময় সংযত থাকবো। ১৫ মাস এনাফ হইছে আমাদের দিক থেকে। এটাই মেসেজ দেওয়া হয়েছে। আর ৩ নম্বর দেওয়া হয়েছে যে তোমাদের যদি এরকম কোনো উচ্চাভিলাষ থেকে থাকে, যে তোমার উচ্চাভিলাষ যে ভারতের সাথে সম্পর্ক না রেখে তোমরা চলতে পারবা, সেটা তো আমাদের কোনো আপত্তি নেই। কারণ এখানে বলা হয়েছে যে তোমরা আমাদের চালই কিনছো অন্য দেশ থেকে, আমাদের পেঁয়াজ কিনতেছো অন্য দেশ থেকে, কিন্তু আমাদের জিনিস কিন্তু বিক্রি হচ্ছে, আমাদের জিনিস বেশি দামে তোমরা কিনতেছো, আমাদের কোনো লস নাই। এটা তোমার জানা দেওয়া হয়েছে যে এটা কোনো ভারত উদ্গ্রীব নাই যে বাংলাদেশে এই যে একতরফাভাবে ভারত ব্যবসা করার জন্য বাংলাদেশ যদি পরিবেশ দিতে না পারে তাহলে এই ব্যবসার ভারতের দরকার, ভারত যেখানে অন্য জায়গায় বেচবে সেখান থেকে তোমরা কিনবা না কিনবা এটা আমাদের ব্যাপার। এই যে ট্রেডের ব্যাপারেও কিন্তু একটা থ্রেট করা হয়েছে তাকে, যে ভারত বাংলাদেশের যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যে ট্রেডিং হয়, এই ট্রেডিংটা ছাড়া কিন্তু বাংলাদেশের বলতে পারেন যে আমাদের নিত্য প্রয়োজনীয় অনেক কিছুই কিন্তু ভারত নির্ভরতা আমাদের আছে। যদি এখন চেষ্টা করা হচ্ছে পাকিস্তান থেকে আনার জন্য, অন্যান্য দেশ থেকে আনার জন্য চেষ্টা করা হয়, কিন্তু যেটা আনতে গিয়ে বেশি দামে কিনতে হচ্ছে, এটাও কিন্তু তাকে জানানো হয়েছে যে, এবং তারা স্পষ্ট করে উল্লেখ করেছে যে পাকিস্তান থেকে তোমরা যে জিনিসগুলো আমাদের থেকে কিনে নিয়ে পাকিস্তান তোমাদের কাছে যেটা বিক্রি করেছে সেটা কিন্তু বেশি দামে বিক্রি করেছে, আমাদের কিছু আসে যায় না, লস তোমাদের। আর তোমরা যদি এটা মেনটেন করতে চাও আমরা এটাতে রাজি আছি, যদি তোমরা মনে করো তাহলে আমাদেরকে জানাও। এটাই খলিলকে জানানো হয়েছে যে এই ৩-৪টা মেসেজ আমরা তোমার দিলাম, এটার উত্তরগুলো আমরা দিলাম। এখন বাংলাদেশ ভাববে যে বাংলাদেশ আসলে কিভাবে সিকিউরিটির ব্যাপারগুলো যে এবং বাণিজ্য বিষয়গুলো এবং বাংলাদেশের যে রেটরিক আছে এগুলোর ব্যাপারে বাংলাদেশ আসলে কোন পথে হাঁটবে, জনগণ জনগণের মতো করে ব্যবস্থা নিতে পারে। সেটা কিন্তু অজিত দোভাল বলেছে যে জনগণ আমাদের বিরুদ্ধে বলতেছে সেটা তো আমার কিছু করার নাই, কিন্তু সেরকম বাংলাদেশের জনগণ ভারতের জনগণ কিন্তু ভারতের বিরুদ্ধে বলবে, সেটা বন্ধ থাকবে না, কিন্তু এটা অফিসিয়াল লেভেলে বন্ধ করার জন্য।
বাংলাদেশের এই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা বাংলাদেশের তো সিকিউরিটির জন্য গুরুত্বপূর্ণ। এই যে যেটা বলা হয়েছে যে ডকুমেন্ট দিয়ে যে পাকিস্তানি বিভিন্ন সংস্থার লোকজন সীমান্তে শিলিগুড়ি মানে ভারতের শিলিগুড়ি সীমান্তে বাংলাদেশ অংশে গিয়েছেন, এটা ডকুমেন্ট দেওয়া হয়েছে। এটা তো একটা ব্যাড মেসেজ বাংলাদেশের জন্য। আর বাংলাদেশ
মানে বাংলাদেশে কোথায় কোথায় পাকিস্তানিরা কি কি করছে সবকিছু তাদেরকে দেওয়া হয়েছে। এবং আপনার একদিন আগে যাওয়ার কারণটা কি জানেন?
এইটা তো বাংলাদেশের জন্য খুবই
একদিন আগে কারণটা আমি বলে দিই। একদিন আগে কারণটা হলো যে তিনি আসলে বেসিক্যালি গেছেন মানে যেদিন যাবেন সেদিনই যে মিটিং করতে হলে তিনি ব্রিফিংটা পেতেন না। যে হাই কমিশনার আছে, সে হাই কমিশনার খলিলের সাথে খুব ঘনিষ্ঠ সম্পর্ক আছে। আসলে উনি হাই কমিশনারের সাথে ব্যক্তিগতভাবে মানে আগেই ব্রিফড হওয়ার জন্য, একদম বিস্তারিত ব্রিফড হওয়ার জন্য ভারতের মতলবটা কি এবং ভারত আসলে কি দিচ্ছে কি না দিচ্ছে, কোথা থেকে কি, তার কাছে কি কি ইনফরমেশন আছে এটা জানা যায়। এবং উনি তার নির্ধারিত বাসায় উনি থাকেন নাই, উনি কিন্তু হাই কমিশনারের বাসায় ছিলেন গত রাতে।
বাংলাদেশ হাই কমিশনার।
হাই কমিশনের বাসায় থাকতে উনি কিন্তু তার নির্ধারিত জায়গাতে উনি ছিলেন না, এবং না থেকে উনি কিন্তু হাই কমিশনের বাসা থেকে আসলে হাই কমিশন থেকে একটা ব্রিফ নিয়েছেন এবং ওইখানকার যে বাঙালিদের মধ্যে যে ইনফ্লুয়েন্সিয়াল বাঙালি আছে সেই বাঙালিদের কাছ থেকে উনি তথ্য সংগ্রহ করছেন যে আসলে পরিস্থিতিটা কি, বিশেষ করে সাংবাদিকদের সাথে কথা বলছেন।
তাই অনেকে বলা বলি করছেন যে আসলে এই আপনি যে কথাগুলো বললেন নাকি যে বাংলাদেশের মাটি ব্যবহার করে যাতে কোনো ধরনের কোনো আকাম না হয়, এই সন্ত্রাসী হামলা টামলা না হয়, আর চীন রিলেটেড কোনো কিছু আছে কিনা এই সম্পর্কে কোনো ইনফরমেশন দিলেন কিনা?
না, চীন রিলেটেড কিছু আছে কিনা আমি এক্সাক্টলি বলতে পারব না। চীন নিয়ে কি কথা হচ্ছে। আমি যে এখানে পাকিস্তানের বিষয়গুলো আসছে আর বাংলাদেশের বিষয়গুলো যেটা আমি জানতে পেরেছি। আমি হইতে পারে চীন সম্পর্কে অবশ্যই আলোচনা হয়।
একদম
চীনের সাথে আমাদের সম্পর্ক নিয়ে আলোচনা হইতে পারে। অনেক কিছু হইতে পারে। বা এই আলোচনা শুধু আমি যে ৩-৪ টা ইনফরমেশন দিলাম এটা না।
না না, আরো তো বিস্তারিত আছে, আরো অনেক
অনেক, অনেক, অনেক এটা আমার জানা নেই। না, যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার সোর্স থেকে না জানতে পারবেন। আর সবচেয়ে বড় ব্যাপার হলো আপনাকে সবকিছুই নির্ভর করতে হচ্ছে হলো থার্ড হ্যান্ড সোর্স বা সেকেন্ড হ্যান্ড সোর্স এ।
আমরা আলাপ করতে পারবো, রাইট? থার্ড পার্টি
আপনি একদম ওয়ান টু ওয়ান যেমন খলিল সাহেবের ওয়ান টু ওয়ান যোগাযোগ করার অবস্থা নাই। সে তো একটা নির্দিষ্ট ফোন ফোন নাম্বারও সে ব্যবহার করে। শুধুমাত্র অফিসিয়াল একটা যা আছে সেটাও তাকে যোগাযোগ করা সম্ভব না। তার সাথে যে গেছে, হ্যাঁ? তার সাথেও যোগাযোগ করা সম্ভব না। কিন্তু তার মানে কেমনে জানলাম? সেটা হাই কমিশন সূত্রে জানা যায়। এটা হলো আমার second hand source. High commission সূত্র থেকে আমি কথাগুলো পেয়েছি। যে উনি কি, কি করতেছেন, আগের দিন গিয়ে কি করছেন এবং কোথায় ছিলেন এবং ওই হাই কমিশনের সাথে ওনার কি আলাপ হয়েছে, কি না হয়েছে, এগুলো সব তারা জানে। যে হাই কমিশনের এখানে আসলে বেসিক্যালি ব্রিফ করা হয়েছে। তারপরে আজকের মিটিংটা থেকে কি মূল মেসেজগুলো আমি জাস্ট জানতে চাইছি যে সিকিউরিটি মেসেজগুলো, আমি সিকিউরিটি সংক্রান্ত মেসেজগুলো নিয়েছি। আর এই যে বাংলাদেশ সম্পর্কে এর বাইরে আমার কাছে কিন্তু পুরো আলোচনা নেই।
এটা খুবই জরুরি ছিল। ওকে, আর দরকার নেই পরে।
হয়তো হয়তো দীর্ঘ সময়, আরো দীর্ঘ সময় যাবে, ২-৩ দিন যাবে, ৩-৪ দিন, আরো অনেক কিছু পাওয়া।
হ্যাঁ, আমরা আগামীতে পাবো, আমরা আগামীতে আরো বিস্তারিত হয়তো পাবো একেবারে।